স্কিন ডিজিজ বা যে কোনো প্রকারের চামড়ার সমস্যা, বিশেষ করে দাদ, হাজা, চুলকানি বা যে কোনো টাইপের চামড়ার যদি প্রবলেম, সেগুলো আপনার হয়তো প্রাণনাশ করে না বা আপনার খুব বেশি ক্ষতি করে না, কিন্তু এগুলো যখন একটু অতিরিক্ত মাত্রায় হয় তখন কিন্তু একজন মানুষের জীবনকে নরকে পরিণত করতে পারে এবং এটাতে যারা ভোগেন তারাই কিন্তু এর সমস্যা বা কতটা এটা ক্ষতিকারক হতে পারে সেটা বুঝতে পারেন। এই সমস্যা হলে জ্বালা, যন্ত্রণা, চুলকানি তো রয়েছে, তার সঙ্গে সমাজে মানুষের চোখে আপনি কিন্তু ঘৃণার পাত্র বা অবহেলার পাত্র হিসেবে ধীরে ধীরে তৈরি হন। এই সমস্যা যতদিন আপনার পোশাকের তলায় বা ভেতরে লুকিয়ে থাকে ততদিন আপনার কোনো সমস্যা হয় না, পুরো ব্যাপারটাই আপনার নিজের মধ্যে থাকে, কিন্তু যখনই এটা বাইরে আসা শুরু করে তখনই প্রবলেম শুরু হয়। এবং এই সমস্যার জন্য অনেকেই রয়েছেন প্রচুর ওষুধ খাচ্ছেন বা প্রচুর টাকা খরচা করে ফেলেছেন, কিন্তু সমস্যার সমাধান করতে পারছেন না, বা সমস্যা হলো সেটা পার্মানেন্ট সলিউশন হচ্ছে না, বেশ কিছুদিন আপনি ভালো থাকছেন তারপর আবার খারাপ থাকছেন। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে জানাতে চাই, ওষুধের সঙ্গে সঙ্গে বেশ কিছু নিয়মকানুন এবং বেশ কিছু ঘরোয়া টিপস যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনারা আরও দ্রুততার সঙ্গে আরোগ্য লাভ করবেন, বা বলা যেতে পারে আপনার সমস্যাগুলো পার্মানেন্টলি কিওর হবে এবং চামড়ার সমস্যা পরবর্তীকালে আর হবেও না। আপনাদের সাথে আজকের ভিডিওতে এমনই কিছু ঘরোয়া উপায়, পদ্ধতি, টিপসের কথা শেয়ার করব যেগুলো যারা এই চামড়ার সমস্যাতে ভুগছেন তাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের ত্বকে যে সমস্ত চামড়ার সমস্যা দেখা যায় তার মধ্যে বেশিরভাগগুলোই কিন্তু ফাঙ্গাল ইনফেকশানের কারণে হয়ে থাকে। অর্থাৎ আমরা যতক্ষণ না পর্যন্ত ওই ফাঙ্গাসগুলোকে মেরে ফেলতে পারছি বা নির্মূল করতে পারছি ততক্ষণ কিন্তু এই সমস্যা যাবে না, বারে বারে ফেরত আসবে। তাই এই ফাঙ্গাসগুলোকে সম্পূর্ণরূপে নির্মূল করতে বা তারা যাতে তাদের আর বিস্তার বা জালটা আর বাড়াতে না পারে সেই বিষয়টা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এগুলো মেনে চলা বা মাথায় রাখার জন্যই বেশ কিছু এবারে টিপস জানাবো যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে খেয়াল করতে হবে যে আপনার শরীরে সবথেকে বেশি ঘাম কোথায় হচ্ছে, কারণ দেখা গেছে যে এই ফাঙ্গাল ইনফেকশন বা চামড়ার সমস্যা সবথেকে বেশি হয় আপনার যে জায়গাতে সবথেকে বেশি ঘাম হয়। যেমন ধরুন আপনার দুটো থায়ের ভাঁজে, কুঁচকিতে, বগলে, প্রাইভেট পার্ট যে রয়েছে সেই জায়গাগুলোতে, এছাড়া পেটে যদি মেদ থাকে বা কোমরে যদি মেদ থাকে, বিশেষ করে ফোল্ডগুলোতে, মহিলাদের ব্রেস্টের নিচে, এই সমস্ত কিছু কমন জায়গা রয়েছে যেগুলোতে ফাঙ্গাল ইনফেকশন বা চামড়ার সমস্যা অনেকটা বেশি হয়। কারণ কি না এই জায়গাগুলো সবথেকে বেশি ঘাম জমে থাকে। ঘামের মধ্যে ফাঙ্গাসের সৃষ্টি তো হয়ই, তার সঙ্গে সঙ্গে ঘামের মধ্যে ফাঙ্গাস কিন্তু খুব দ্রুত তার বংশ বিস্তার করতে পারে। তাই সবসময় আপনাকে চেষ্টা করতে হবে আগে লোকেট করতে হবে যে আপনার কোথায় ঘাম হচ্ছে এবং সেই জায়গায় ঘামটাকে কিন্তু বেশিক্ষণ জমতে দেওয়া যাবে না, বারবার মুছতে হবে। এছাড়া আপনাকে একদম খেয়াল রাখতে হবে যে স্থানে থাকার জন্য আপনার শরীরে ঘামের পরিমাণ বেশি হচ্ছে সেই জায়গাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। এবারে অনেকের মধ্যে প্রশ্ন হবে যে আমি যে জায়গাতে কাজ করি সেখানে আমি সেই জায়গা বারবার কি করে পরিষ্কার করব, বাড়িতে থাকলে তো আলাদা ব্যাপার। তো এক্ষেত্রে তাদের জন্য টিপস হচ্ছে যে আপনাকে সারাদিনে দুবার স্নান করতে হবে। প্রথমত আপনি যখন বাইরে যাচ্ছেন এবং বাইরে থেকে যখন বাড়িতে ফেরত আসছেন কাজ থেকে তখন একবার, দ্বিতীয়ত হচ্ছে জামা কাপড় যেগুলো ইউজ করবেন সেগুলো সুতির হলে ভালো হয় এবং আন্ডারগার্মেন্টস যেগুলো ইউজ করবেন সেগুলো যেন খুব টাইট না হয়, একটু ঢিলেঢালা হলে ভালো হয়। সারাদিনে চেষ্টা করবেন অন্তত যেন দুবার আপনার জামা কাপড় চেঞ্জ হয় এবং আপনার যে জামা কাপড় বা পোশাক পরিচ্ছদ রয়েছে সেগুলো চেষ্টা করুন ভালো করে ধোয়ার। এক্ষেত্রে আপনারা একটা পদ্ধতি ফলো করতে পারেন যে একদম প্রথমে গরম জলে পাঁচ থেকে দশ মিনিট বা আধ ঘন্টা পর্যন্ত ডুবিয়ে রাখতে পারেন আপনার জামা কাপড়গুলো। তারপর আপনি যে পদ্ধতিতে কাচাকাচি করেন, পরিষ্কার করেন, সেইভাবে পরিষ্কার করে ভালো করে রোদে শুকনো হতে দিন। এর সঙ্গে পোশাক পরিচ্ছদ বাদ দিয়ে আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেটা আমরা অনেকে ভুল করি, যে আপনি যে বিছানাতে ঘুমোচ্ছেন, যে বেডশিট বা যে বিছানার কভার বা মাথার যে চাদর রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ভালোভাবে পরিষ্কার রাখতে হবে, ভালোভাবে কাচাকাচি করতে হবে। তার সঙ্গে আপনার পরিধান করার যে জিনিস বা কাপড় সেগুলো আপনি অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। আপনার যে সাবান বা স্নানের সামগ্রী সেগুলো কিন্তু আপনাকে শেয়ার করা যাবে না। এগুলো ছিল টিপস। এবারে চলুন সেই ঘরোয়া উপায় বা ম্যাজিক্যাল রেমেডির কথা জেনে নেব, যেগুলো আপনাদের এই সমস্যাকে একবারে নির্মূল করবে। সর্বপ্রথম আপনাকে এক গ্লাস জল নিতে হবে। তারপর সেই গ্লাসের জলটাকে ভালো করে সাসপেন বা কোনো পাত্রে ফোটানোর জন্য ভালো করে দিয়ে ফোটাতে হবে এবং জল আপনাকে একদম কিন্তু টকবক করে ফোটাতে হবে। এরপর সেই জলের মধ্যে অল্প পরিমাণে আমরা যে নুন খাই, খাবার নুন, সেটা এক চামচ থেকে হাফ চামচ পর্যন্ত ফেলে দেবেন এবং সেই জলটিকে অল্প একটু ঠান্ডা হতে দিন। ঠান্ডা মানে একবারেই কিন্তু ঠান্ডা হতে দেবেন না, মোটামুটি আপনি দেখবেন যে যখন আপনি সেটা আপনার চামড়াতে লাগাতে পারছেন সেই পরিমাণ পর্যন্ত ঠান্ডা হতে দিন। এরপর আপনাকে একটা কটন বা তুলো ভালো করে নিতে হবে বা পরিষ্কার আপনি কাপড় নিতে পারেন। তারপর আপনার যে জায়গাতে চামড়ার সমস্যা সেই জায়গাতে ধীরে ধীরে আস্তে আস্তে স্পঞ্জিং করুন বা রাবিং করুন। এই ক্ষেত্রে কিন্তু মনে রাখবেন বেশি জোরে প্রেসার দেবেন না, তাতে করে কিন্তু চামড়া উঠতে পারে বা সমস্যা হতে পারে। অনেক সময় এই যাদের ইনফেকশানগুলো হয় সেক্ষেত্রে কিন্তু একটা চটচটে টাইপের রস বেরোয়। এইভাবে যদি আপনি তুলো দিয়ে ধুয়ে ফেলেন তাহলে কিন্তু সেই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এবং এই এরিয়ার মধ্যে যে ডেড স্কিন সেলগুলো রয়েছে সেগুলোও কিন্তু উঠে যাবে। এইভাবে জল দিয়ে পরিষ্কার করলে এক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত বেনিফিট হবে, কারণ গরম জল তো কাজ করবেই, তার সঙ্গে যে লবণ আপনি ইউজ করছেন তার মধ্যে কিন্তু ডিসইনফেক্টেন্ট প্রপার্টি রয়েছে এবং এর সঙ্গে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিও থাকছে, যা কিন্তু এই জীবাণু বা সেই জায়গায় যে ইনফেকশন সেটাকে কম করতে সাহায্য করে। নেক্সট স্টেপ বা পরবর্তী ক্ষেত্রে আমাদের আরও দুটো ইনগ্রেডিয়েন্টস প্রয়োজন হবে, তার মধ্যে একটি হলো নারকেল তেল এবং দ্বিতীয়টি হলো কর্পূর। এক্ষেত্রে নারকেল তেলের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা বাজারে সবথেকে খোঁজ করবেন যেটা পিওর নারকেল তেল বা ভার্জিন কোকোনাট অয়েল বলে পাওয়া যায়, কারণ নারকেল তেল অনেক রকমই পাওয়া যায়, যেটা মাথায় ইউজ করেন সেখানে দেখবেন যে নারকেল তেলের সঙ্গে অ্যাডেড গন্ধ কোনো আছে বা অন্য কিছু অ্যাড করা আছে, সেগুলো কিন্তু অতটা ভালো আপনার জন্য কাজ করবে না। এক্ষেত্রে ব্র্যান্ড বা এরকম কোনো নাম হয়তো আমি সাজেস্ট করতে পারবো না, কিন্তু আপনারা ভার্জিন কোকোনাট অয়েল যদি ইউজ করতে পারেন বা পান তাহলে সেটা সব থেকে বেনিফিট হবে আপনাদের জন্য। বাজারে যদি না পান, এটা কিন্তু অনলাইনে পাওয়া যায়, আপনারা সেটা সার্চ করলে বা যে কোনো স্টোর থেকে পেয়ে যাবেন। নারকেল তেল চামড়ার সমস্যার জন্য এতটাই উপকারী, আপনারা যদি ব্যবহার করেন তাহলে তারপরে বুঝতে পারবেন, কারণ এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি রয়েছে, এছাড়া এর মধ্যে রয়েছে ফিফটি পার্সেন্ট লরিক অ্যাসিড, যে লরিক অ্যাসিড আপনার চামড়ার বা স্কিনের যে কোনো ইনফেকশনকে কিন্তু কমাতে সাহায্য করে এবং আপনার স্কিন সেলকে হেলদি রাখতে, হাইড্রেট রাখতেও কিন্তু সাহায্য করে। এছাড়া নারকেল তেল খুব সহজে আপনার চামড়ার মধ্যে চলে যায় এবং একদম গোড়ায় গিয়ে কাজ করে। দ্বিতীয় যে উপাদানের কথা বলবো বলেছিলাম সেটা হলো টারমারিক বা হলুদ। হলুদ আপনারা অনেকেই জানেন যে অত্যন্ত উপকারী একটি উপাদান, এর মধ্যেও অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে। তো এই হলুদকে আপনারা কিন্তু আলাদাভাবেও গুঁড়ো করে লাগাতে পারেন, বা সবথেকে হচ্ছে যেটা কি কাঁচা হলুদ পাওয়া যায়, কাঁচা হলুদ যেটা পাওয়া যায় সেটাকে বাটতে হবে, বেটে আপনাকে কিন্তু লাগাতে হবে। বাজারের যে প্যাকেট হলুদ সেটা কিন্তু এতটা কার্যকর হবে না আপনার জন্য, আপনাকে কাঁচা হলুদ জোগাড় করতে হবে। কাঁচা হলুদ আপনি আলাদাভাবেও লাগাতে পারেন, তা বাদ দিয়ে নারকেল তেলের সঙ্গে মিশিয়েও কিন্তু সেই জায়গাতে লাগাতে পারেন। এছাড়া আপনি যদি কাঁচা হলুদ না পান তাহলে আপনাকে আরেকটা অপশান আমি বলতে পারি, সেটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরা গাছ অনেকের বাড়িতেই থাকবে, সেই গাছ আপনাকে ভালো করে ওপরের সবুজ অংশ ছাড়িয়ে দেবেন এবং ভেতরে যে জেলির মতো অংশ থাকে সেটা আপনাকে বের করে নিতে হবে। তারপর সেটা ভালো করে নারকেল তেলের সঙ্গে একটু মিক্সড করে নেবেন এবং একটা যেন মিক্সচার টাইপের তৈরি হয় যেটা আপনার চামড়াতে লেগে থাকবে। তারপর সেটা আপনি প্রত্যেক দিন দুবার করে যদি লাগান তাহলে অবশ্যই উপকার পাবেন। পরবর্তী আরেকটি শেষ উপাদানের কথা বলবো, যেটা একটু কিন্তু কস্টলি হতে পারে কিন্তু এর বেনিফিট অত্যন্ত ভালো, সেটা হলো apple cider vinegar. Apple cider ভিনিগারের মধ্যে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি রয়েছে। কিভাবে আপনারা এটা ইউজ করবেন? অ্যাপেল সিডার ভিনিগার ইউজ করতে গেলে আপনাকে এটা একটু কিন্তু ডাইলিউট করে নিতে হবে জলের সঙ্গে, অর্থাৎ ডিরেক্ট এটাকে লাগালে অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি হাফ কাপ জল নেবেন, তাতে হয়তো এক থেকে দুই চামচ অ্যাপেল সিডার ভিনিগার দিতে পারেন এবং ভালো করে একটা তুলো বা কটন বল নিয়ে সেই জায়গাতে যেখানে যেখানে আপনার ইনফেকশন হয়েছে সেখানে ধীরে ধীরে আস্তে আস্তে রাবিং করতে পারেন। সুতরাং এই কতকগুলো ঘরোয়া উপাদান এবং তার আগে যে টিপসগুলো বলেছিলাম, এই টিপসগুলো কিন্তু যারা চামড়ার সমস্যা, স্কিন ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হবে। এই সমস্ত ব্যাপারগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে বেশ কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার চামড়ার সমস্যার মধ্যে পরিবর্তন এসেছে এবং ধীরে ধীরে কিন্তু এই সমস্যাগুলো নির্মূল হচ্ছে এবং আপনি আবার আগের যে লাইফস্টাইল বা জীবনযাত্রা ছিল, সবার সঙ্গে মেলামেশা করা, এগুলো আবার করতে পারছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও Subscribe না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।